সিবিআই তদন্তে ভরসা রেখেছি বললেন নিহত তরুণী চিকিৎসকের কাকিমা ঘটনার তদন্তে তরুণী চিকিৎসকের পানিহাটির অম্বিকা মুখার্জি রোডের বাড়িতে বৃহস্পতিবার হাজির হলেন সিবিআই চারজনের প্রতিনিধি দল সিবিআই তদন্তকারীরা মৃতার বাবা মা ও ছাড়াও পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে কথা বলেন গত ছ মাস ধরে কর্মক্ষেত্রে তাদের মেয়েকে কি কি সমস্যার সম্মুখীন হতে হচ্ছিল তা তদন্তকারীরা জেনে নেন যদিও তদন্তার স্বার্থে বেশি কিছু জানাতে চাননি মৃতার পরিবারের লোকজন তদন্তকারীরা বেরিয়ে যাওয়ার পর সংবাদ মাধ্যমকে মৃতার কাকিমা জানান সিবিআই তদন্তে তারা ভরসা রাখছেন তদন্তের স্বার্থে যা যা বলার তদন্তকারীদের সবই বলেছি শুধু জাস্টিসই চাই আর তো এর বেশি কিছু চাওয়া তো আমাদের আর নেই তারা সব কিছুই তদন্তের সাথে তদন্ত করছে ওনারা আমরা ভরসা রেখেছি ব্যাস এইটুকুই আর আর কি বলবো যেগুলো আমাদের বলার সেগুলো আমরা জানিয়েছি না সেটা তদন্তের স্বার্থে বলতে পারবো না ঘরে না আমাদের না আমাদের ঘরে কিছু নেই আমাদের ঘরে কিছু নেই তদন্তর স্বার্থের জন্য যা বলার দরকার সেগুলো আমরা সব বলেছি কোনো নিয়ে না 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 এইসব কিছু নেই না সে কেন আমাদের যতটা দরকার তদন্ত করার জন্য যা আমাদের কাছে ক্রু আছে যা আমরা জানি আমাদের মেয়ের বিষয়ে আমরা সেগুলো তাদের হাতে তুলে দিয়েছি বেশ এইটুকু বাকিটা ওনারা এখন তদন্ত করে যা জানাবে না সেগুলো তো তদন্তের জন্য বলতে পারবো না সেগুলো আমরা সেটা কি আপনারা বুঝতে পারছেন আপনারা তো এত সহযোগিতা করছেন আমাদের সঙ্গে আপনারা আরেকটু সহযোগিতা করুন আমাদের সঙ্গে যাতে আমাদের ঘরের মেয়েটা সঠিক বিচার পায় না সেরকম এখনো কিছু বলেনি ঠিক আছে যদি আসে আপনারা তো খবরই পাবেন আর আমরা তো আপনাদের জানাবো পুলিশ থেকে করি কেস হ্যান্ড ওভার হয়ে গেল কি আপনারা বেশি ভরসা পাচ্ছেন হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই একদমই তাই আমরা এটাই চেয়েছিলাম আমরা